বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির একতা, জামাত শিবির। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির একতা, বাংলাদেশ জামাতে ইসলামী। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
قال الله تعالى لا تظلمون ولا تظلمون صدق الله العظيم। উপস্থিত সকল স্তরের তৌহিদি জনতা, আজ বিশ্ব স্বীকৃত আমাদের দেশের পরিস্থিতি সকলেই জানে, আপনারাও জানেন। নিজেদের অধিকার আদায়।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে অবগত আছেন যে আজকে আমাদের যে গণমিছিল, স্বৈরাচারী শেখ হাসিনার বিচারের দাবিতে আজকে আমাদের গণমিছিল। আপনারা সকলে অবগত আছেন যে দুই হাজার তেরো সালে পাঁচই মে আমার কওমের অসংখ্য সন্তানকে এই শেখ হাসিনা সরকার হত্যা করেছে, গুম করেছে, জেলখানা হত্যা করেছে। আশ্রয় করতে হবে। যদি আমাদের ওলামায়ে কেরামকে বাদ দিয়ে এই দেশে কোনো কিছু করতে চায়, তাহলে আবারও আমরা ওই শাপলা চত্বর আবার ইনশাল্লাহ কায়েম করব। এজন্য মোহতারাম হাজিরিন, আপনারা যারা এদিক শিখে আছেন অতি শীঘ্রই আমাদের মিছিলে সামিল হন। আজকে আমাদের মিছিল হবে ইসলামের মিছিল। আজকে আমরা জানিয়ে দিতে চাই যে আমাদের হোসেনপুর ওলামায়ে কেরামকে বাদ।